শিক্ষার মান নিয়ে গদবাঁধা সমালোচনা না করে সরকারকে সহযোগিতার মাধ্যমে শিক্ষা খাতকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে দু হাজার সতেরো শিক্ষাবর্ষের বিভিন্ন স্তরের শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে বই বিতরণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। শিক্ষা দারিদ্র্য মুক্তির মূল ভিত্তি উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, এজন্য শিক্ষার উন্নয়নে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এ সময় নিরক্ষরমুক্ত দেশ করার প্রত্যয় জানান শেখ হাসিনা। পরে মেরিন একাডেমির একত্রিশতম ব্যাচের গ্র্যাজুয়েশন প্যারেড উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মুক্তি ঘটবে যদি আমরা এদেশের মানুষকে সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারি, কারণ শিক্ষাই হচ্ছে দারিদ্র্য মুক্তির মূল ভিত্তি, যেটা আমি মনে করি। কাজে সেই দিকে লক্ষ্য রেখে আমরা শিক্ষাকে সবসময় গুরুত্ব দিয়েছি এবং এই শিক্ষার জন্য আমরা বিভিন্ন কাজ করেছি। আমি আজকে দিয়ে আরেকটা কথা বলতে চাই, যে কারণ যেটা নিয়ে সবসময় একটু কথা ওঠে, যে আমরা বই দিচ্ছি বিনা পয়সায় দু হাজার দশ সাল থেকে, কারণ দু হাজার নয় আমরা সরকার গঠন করলাম, এরপর আমরা যে বই দিতে শুরু করলাম এই দু হাজার দশ সাল থেকে এই দু হাজার সতেরো সাল পর্যন্ত আমরা এ পর্যন্ত সর্বমোট দুইশো পঁচিশ কোটি তেতাল্লিশ লক্ষ পাঠ্যপুস্তক সমগ্র বাংলাদেশে বিতরণ করেছি।